আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর ২৯ নং ওয়ার্ড সামান্তপুর এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটি এলাকা, এখানে প্লট আকার করে জমি বিক্রি হচ্ছে। কয়েকদিকেই 10 ফিট করে রাস্তা আছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা যেখান দিয়ে হাঁটছি এটাও একটি 10 ফিটের রাস্তা। এখানে একটি কর্নার প্লট দেখতে পাচ্ছেন, এই যে পিলার, এদিকেও ডানে আরও 10 ফিটের রাস্তা। আমরা যেদিক থেকে আসলাম ওইদিকেও 2-3 দিকে রাস্তা রয়েছে। মেন রাস্তা থেকে 30 সেকেন্ড লাগবে এই জমিতে আসতে বা 40 সেকেন্ড। দেখতেই পাচ্ছেন এই যে বাড়িটির পরেই হচ্ছে মেইন রাস্তার অবস্থান। সামান্তপুর মাদ্রাসার যেই রাস্তাটি যোগীতলার দিকে গিয়েছে সেই রাস্তাটির অবস্থান রয়েছে। এখানে সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার। এখানে দেখেন খুবই সুন্দর বড় একটি উঁচু জমি বিক্রি হবে। প্রতি কাঠা 7 লক্ষ টাকা করে ফিক্সড। জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। আবারও বলছি, প্রতি কাঠা 7 লক্ষ টাকা করে, জমির পরিমাণ 10 কাঠা। দক্ষিণ এবং পূর্বমুখী কর্নার প্লট এটি খুবই সুন্দর একটি প্লট, প্রথম দিকের জমি এটি। সুতরাং আপনারা নিলে ভবিষ্যতে প্রথম দিকেই থাকবেন, খুবই ভালো হবে। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় কম দামি বেশি দামি জায়গা এবং বাড়ি রয়েছে। আপনারা আমাদেরকে ফোন করবেন, সরাসরি ফোন করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন করবেন না বিদেশি ভাইরা ছাড়া। দেশি ভাই বোন যারা আছেন তারা সরাসরি কল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।